আল্লাহ তাআলার কি কুদরত দেখেন গাইস, নিমিষের ভিতরেই গোডাউন পুড়ে ছার। মানব সেবায় ফায়ার সার্ভিসের লোকজন সেবা করে যাচ্ছে, আগুনগুলো সুন্দরভাবে নেভানোর চেষ্টা করছে। তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তারা পানি দিয়ে কত সুন্দরভাবে আগুনগুলো নিভানোর চেষ্টা করছে। আমরা চাই তারা সবসময় এভাবে আমাদের পাশে থাকুক। এরকম আরো ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখেন। ধন্যবাদ সবাইকে।